আসসালাম ওয়ালাইকুম প্রিয় দর্শক আনন্দের আলাপ চাহিদায় আপনাদের সকলকে এমন চলে দুজনই প্রবাসী দুজনই ডক্টর ইউনি সরকারের ঘনিষ্ঠ এবং দুজনের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির গুরুতর অভিযোগ প্রশ্ন হচ্ছে এরা কারা কিভাবে তারা রাষ্ট্রের সবচেয়ে স্পর্শপাতর পদে গেলেন এখন তাদের বিতী সরকারের জন্য বোমেরাং হয়ে উঠছে মোহাম্মদ ইউনুস ক্ষমতা আসার পর সবচেয়ে আলোচিত সিদ্ধান্তগুলোর একটি ছিল সংবিধান সংস্কার কমিশন প্রথমে প্রধান হিসেবে ঘোষণা করা হয় আইনজীবী শাহাদ মালিকের নাম তিনি রাজি হননি তারপর হঠাৎ করে সামনে আসে নতুন নাম যুক্তরাষ্ট্র প্রবাসী অধ্যাপক আলী রিয়াজ এদিকে রোহিঙ্গা সংকটের বিশেষ হাই রিপ্রেজেন্টেটিভ করা হলো আরেক যুক্তরাষ্ট্র প্রবাসী খলিলুর রহমানকে তিনিও কম পরিচিত মুখ পরবর্তীতে দুজনকে দেওয়া হলো আরও বেশি ক্ষমতা আলী রিয়াজকে করা হলো জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আর খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা প্রদেষ্টা এখন প্রশ্ন উঠতে পারে দেশে কি দক্ষ লোকের অভাব ছিল নাকি পরিকল্পনা ছিল একেবারেই ভিন্ন বহু বিশ্লেষক মনে করেন ডক্টর ইউনুস শুরু থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ে একটি সরকার গড়তে চেয়েছেন তার জন্য প্রবাসীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে কিন্তু সমস্যা হলো যে দুটি পদে সবচেয়ে স্পর্শকতর সংবিধান সংস্কার এবং জাতীয় নিরাপত্তা সেগুলোতে এমন ব্যক্তিকে বসানো হল যাদের অতীত একেবারে যাচাই করা হয়নি আর সেখান থেকে শুরু হলো বিতর্কের খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার আগেই তার বিতর্কিত নানা কর্মকাণ্ডের পুরনো সব খবর সামনে আনেন বসিয়ান সাংবাদিক আসাদ মাহমুদ তখনই উঠে আসে খলিলুরের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গোপন করা এবং হাবার্ডে পড়ার ভুয়ো খবর দুই যুগ আগে ঢাকায় এক সরকারি নারী কর্মকর্তার সঙ্গে তার সম্পর্ক এবং ওই নারীর খুন হওয়ার মতো বিষয়ও জেরে তখন সামনে চলে আসে সেখানেই যুক্ত হয় আলোচনার মোড় ঘোরানোর একটি তথ্য দু এক সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিবুর রহমানের ভাইরা ভাই ছিলেন খুলিল মাত্র চব্বিশ ঘন্টা দুই পদে পদোন্নতি নিয়ে তাকে একান্ত সচিব বাড়ানো হয়েছিল ফেসবুকে খলিল সমাচার শিরোনামে পোস্টে সাংবাদিক আসাদ মাহমুদ দাবি করেন ঢাকার সচিবালয়ে এক নারী কর্মকর্তার সঙ্গে খলিলের সম্পর্ক ছিল ঘটনা বর্ণনা করে তিনি লেখেন খলিল নারীকে নিউ ইয়র্কে বদলি করাতে চান তখন স্বামী স্ত্রী ঝগড়াবাদে এক পর্যায়ে স্বামী স্ত্রীকে গুল্লি করে হত্যা করেন এবং নিজেও আত্মহত্যা করেন তারপর খলিল তড়িঘড়ি করে দেশ ছাড়েন এই ঘটনা সে সময় সংবাদ মাধ্যমও আসে নিয়ে সমালোচনা যখন তখনই নিয়ে মুখ খুললেন এক নারী তিনি দাবি করেছেন বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ায় শুধু নয় গর্ভপাত ঘটাতেও তাকে বাধ্য করা হয়েছে ওই নারীর ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল ওই নারী একটি ভিডিও বার্তায় আল বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ করেন বিয়ের প্রতিশ্রুতি শারীরিক সম্পর্ক চাপ দিয়ে গর্ভপাত যোগাযোগ বিচ্ছিন্ন এমনকি পুলিশ দিয়ে হুমকি অবশ্য প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে আলী রিয়াজ ওই নারীকে চেনেন না সব অভিযোগ মিথ্যা তবে সমালোচকরা বলছেন যাকে সংবিধান সংশোধনের ভিত্তিমূল মূল নির্ধারণের দায়িত্ব দেওয়া হলো তার বিরুদ্ধে এই অভিযোগ অস্বস্তিকর অর্থাৎ ক্ষমতার প্রশ্নে তিনি যেভাবে আলোচনায় ছিলেন এখন ঠিক উল্টো কারণে তিনি বিতর্কের বিন্দুতে এখন প্রশ্ন ডক্টর ইউনুস কেন এই বিতর্কিত ব্যক্তিকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন প্রথমত ইউএস কানেকশন মোহাম্মদ ইউনিসের আন্তর্জাতিক নেটওয়ার্ক বিশেষ করে যুক্তরাষ্ট্রে তার প্রভাব এবং সম্পর্ক সেখান থেকেই দুজনের উত্থান বলে ধারণা করা হয় দুজনেই নীতিগত পরামর্শে পশ্চিমা ধারা অনুসরণ করেন দুজনেই বাংলাদেশের ভেতরে রাজনৈতিক চাপ থেকেই বাইরে ডক্টর ইউনুস সম্ভবত চেয়েছিলেন এমন লোক যাদের ওপর রাজনৈতিক প্রভাব কম কিন্তু বিদেশি লবিংয়ের দক্ষ দ্বিতীয়ত ব্যক্তিগত বিশ্বাস ডক্টর ইউনুস দীর্ঘদিন ধরেই প্রবাসীদের প্রতি আস্থা রাখেন তার কাছে তারা তুলনামূলক নিরপেক্ষ অভ্যন্তরীণ রাজনীতি থেকে দূরে কিন্তু সমস্যা হলো তারা প্রবাসে দক্ষ হলেও বিতর্কে জর্জরিত অতীত আগে ক্ষতি দেখা হয়নি এসব ঘটনা কি অন্তর্বর্তী সরকারের জন্য বুমেরাং হচ্ছে ইউনি সরকার নিজেকে নৈতিকতার সরকার হিসেবে তুলে ধরেছেন কিন্তু উপদেষ্টাদের ওপর এই ধরনের অভিযোগ সেই ধারণাকে সরাসরি আঘাত করছে এটা শুধু ব্যক্তিগত বিতর্ক নয় রাষ্ট্রযন্ত্রে নৈতিক ভিত্তিকে দুর্বল করেছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আগেই বলেছিলেন খলিল কি পরিকল্পনা নিয়ে এসেছেন আল্লাহ মালুম ডক্টর খলিল রোহিঙ্গা ইস্যুতে তেমন অগ্রগতি দেখাতে পারেননি উল্টো মানবিক করিডোর ইস্যুতে বিতর্ক ছড়িয়েছে আলি রিয়াজের সংবিধান সংস্কার প্রস্তাব নিয়েও ব্যাপক প্রশ্ন উঠছে অনেক দল বলছে আলোচনায় যা হয়নি সেটাও রিপোর্টে ঢুকিয়েছেন ফলে ক্ষমতার কেন্দ্রে থাকা দুজনের নীতিগত ব্যর্থতাও এখন চোখে পড়ছে তাছাড়া নারী নির্যাতন সম্পর্কের মাধ্যমে প্রতারণা গর্ভপাত এই অভিযোগগুলো আন্তর্জাতিক মিডিয়ায় গেলে সারা ফেলতে পারে ডক্টর ইউনুস যেখানে যান তার ইমেজই মূল শক্তি উপদেষ্টাদের বিতর্ক সেই ইমেজকেই ক্ষতিগ্রস্ত করছে এখন প্রশ্ন ডক্টর ইউনুস কি করবেন দুই উপদেষ্টাকে ঘিরে পরিস্থিতি জটিল সরকারের মধ্যে আলোচনা হচ্ছে তাদের কি সরিয়ে দেওয়া উচিত জনমতের চাপ বাড়ছে বিশেষ করে নারী বিষয়ক সংগঠনগুলো সরব সরকার কি ভাবমুক্তি রক্ষার কঠোর সিদ্ধান্ত নেবে ডক্টর ইউনুস সরকার যদি দ্রুত সিদ্ধান্ত না নেয় বিতর্ক আরও বাড়বে ডক্টর ইউনুস প্রবাসী বুদ্ধিজীবী সরকার গড়তে চেয়েছিলেন কিন্তু দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা এত সহজ নয় দেশ চালাতে লাগে বাস্তবতা জাতীয় নিরাপত্তার অভিজ্ঞতা আমলাতন্ত্র এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতা প্রবাসীর তাত্ত্বিক দক্ষতা দিয়ে তা সামলানো কঠিন খলিল ও আলিরিয়াজ সেই সীমাবদ্ধতার নিখুঁত উদাহরণ যেখানে আন্তর্জাতিক ব্যাকগ্রাউন্ড থাকলেই রাষ্ট্রীয় পরিচালনার যোগ্যতা নিশ্চিত হয় না এখন পুরো ইস্যু একটাই প্রশ্নে এসে থেকেছে খলিলুর রহমান এবং আলিরিয়াস তারা কি অন্তর্বর্তী সরকারের জন্য সম্পদ নাকি বুমেরাং রাষ্ট্রের স্পর্শকতর জায়গায় যখন বসানো হয় দুজনকে তখন তাদের অতীত চরিত্র নৈতিকতা যাচাই করা উচিত ছিল যা হয়নি ফলে আজ দুজনের ব্যক্তিগত বিতর্ক অন্তর্বর্তী সরকারকেই অস্বস্তিতে ফেলেছে আর রাজনৈতিক অঙ্গন বলছে ডক্টর ইনুস তার নিজের সরকারের মধ্যে ফাটল টের পাচ্ছেন এখন সিদ্ধান্ত নেওয়ার পালা ডক্টর ইউনিসের তাদের কি সঙ্গী রাখবেন নাকি জনমতের চাপে কঠোর জানান আপনার মতামত ভিডিওটি শেয়ার করুন লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি আওয়ামী কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো প্রসঙ্গটি হঠাৎ করে শুনে অনেকের মনে বা অনেকের কানে হয়তো হঠাৎ খটকা লাগতে পারে যে আওয়ামী ডিসেম্বরে বিজয় উৎসব মানে আওয়ামী লীগ তো এই মুহূর্তে নির্বাসনে আওয়ামী লীগ তো এই মুহূর্তে নিষিদ্ধ রাজনৈতিকভাবে সরকারি প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে সেই আওয়ামী লীগ ডিসেম্বরে উৎসব করতে যাচ্ছে এগুলো কি বলেন কি বলছেন এইসব কিন্তু বাস্তবতা হলো এটাই কারণটা হচ্ছে বর্তমান যে বন্দোবস্ত এই বন্দোবস্তের যেখানে সেকল বাধা ছিল বাধা ছিল সেই শিকল ছেড়ে যাওয়ার অবস্থা ইতিমধ্যেই হয়ে গেছে বিশেষ করে ধরুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পৃষ্ঠপোষকতা ছিল সহযোগিতা ছিল সেগুলো কিন্তু ছিঁড়ে যেতে শুরু করেছে আপনারা খেয়াল করেছেন যে এই অঞ্চলে চীনের কর্তৃত্ব চীনের প্রভাব ক্রমেই বাড়ছে ক্রমেই বাড়বার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে এই মুহূর্তে ভারতকে ছাড়া চীনের এই কর্তৃত্বকে কোনোভাবে খর্ব করা যাবে না শুধু তাই নয় গতকালকের একটি খবর যে চীনের পণ্যের উপর ভারতের প্রভাব তীব্রভাবে বর্তমান ভারতের বিজেপি সরকারেরও চোখ কুস্কে গেছে যে চীনের প্রভাবটা ভারতেও কিভাবে বাড়ছে এই যখন অবস্থা তখন মার্কিন যুক্তরাষ্ট্র একান্তভাবে মনে করছে যে না এখানে ভারতকে লাগবে এবং ভারতকে লাগতে হলে ভারতের অন্যতম একটা এজেন্ডা বা শর্ত থাকবে যে ভারতের পূর্ব সীমান্তে যে অঞ্চলটি এটিকে আরেকটি নয়া পাকিস্তান হতে দেওয়া যাবে না এই দাবি থেকে এই প্রত্যাশা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে অনেকটা ছুটে গেছে আরেকটি জিনিস যে এই যে বর্তমান বাংলাদেশে যে বন্দোবস্ত আছে এই বন্দোবস্ত সর্বক্ষেত্রে গত ষোলো মাস সর্বক্ষেত্রে ব্যর্থতা আমরা সতেরো মাসে পড়তে যাবো আর কয়েকদিনের মধ্যে সর্বক্ষেত্রে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে এই বর্তমান ইউন সরকার বর্তমান রাজনৈতিক দলগুলো এই রে লেজে গোবরে পাকিয়ে ফেলাটাই দেশি বিদেশি আন্তর্জাতিক সূত্রের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে বিশেষ করে আওয়ামী লীগকে চাই ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের প্রতি সমর্থন আন্তর্জাতিক মহলের বিশ্ব সম্প্রদায়ের সমর্থন অকুণ্ঠ সমর্থন সর্বশেষ দেখলেন যে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব চার দিনের একটি সফরে এসেছিলেন চার দিনের সফরে এসে এমন কোনো পক্ষ নেই যাদের সঙ্গে তিনি বৈঠক করেননি ডক্টর ইউনুস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পক্ষ নির্বাচন কমিশন এবং প্রায় সকল রাজনৈতিক দল আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের সাথে কমনওয়েলথ মহাসচিব বৈঠক করেছেন অনলাইন এবং অফলাইনে এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাইন বহন করে শুধু কমনওয়েলথ না জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে শুরু করে প্রভাবশালী বিশ্বের যত দেশ আছে ইউরোপীয় ইউনিয়ন আমেরিকা এবং ভারত ভারত আওয়ামী লীগকে পৃষ্ঠপোষক আওয়ামী লীগ করে ভারত আওয়ামী লীগের সাথে সেই আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবেন কিভাবে সেই আওয়ামী লীগকে দমিয়ে রাখবেন কিভাবে দমিয়ে রাখা ঠেকিয়ে রাখা যাচ্ছে না আমি শুরুতে বলেছি যে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করবে অত্যন্ত পরিিতাপের বিষয় চুয়ান্ন বছর পর গত বছর ডক্টর ইউনুস যখন আসে ক্ষমতায় গত বছর থেকে ডিসেম্বরকে যেন ম্লান করে দেওয়ার সর্বচেষ্টা বিদ্যমান গত বছর ডিসেম্বরের যে আয়োজনগুলো থাকে বিশেষ করে জাতীয় প্যারেড স্কোয়ারে প্যারেড থেকে শুরু করে যে আনুষ্ঠানিকতা থাকে ইউনুস সরকার এসে গত বছর সেগুলো করেন এ বছরও সেগুলো করার সিদ্ধান্ত নেই অর্থাৎ মুক্তিযুদ্ধের বাংলাদেশ মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ডিসেম্বরকে কেন্দ্র করে আমাদের যে আবেগ যে অনুভূতি জেগে ওঠে বা আবেগ যে আমরা লালন করি সেই আবেগকে ধ্বংস করবার সকল ধরনের প্রচেষ্টা ইউনু সরকারের মধ্যে আছে সেই প্রচেষ্টায় ডিসেম্বর নেই করে দেওয়া হচ্ছে এখন প্রশ্ন আসছে যে চারিদিকে যে অবস্থা আন্তর্জাতিক বিশ্ব দেশীয় বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যা আসলে কি হবে দেশটা একদম ব্যর্থ হয়ে গেছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবার সম্মুখীন পাকিস্তানি পক্ষ বাংলাদেশকে কোন কোন ক্ষেত্রে পূর্ব পাকিস্তান মনে করছে কোন কোন পক্ষ থেকে ইতিমধ্যে পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে প্রকাশ্যে না হলেও নেপথ্যে এই যখন অবস্থা তখন প্রত্যেকটি পক্ষ দেশি বিদেশি প্রত্যেকটি পক্ষ যারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী যারা বাংলাদেশের ভালো চায় তারা মনে করছে যে আওয়ামী লীগের ফিরতেই হবে হবে এই যখন তখন নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে আপনারা জানেন যে এই যে বাংলাদেশের একজন খেলোয়াড় আছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কলিলুর রহমান কদিন আগে ভারতে গিয়ে বৈঠক করে ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে এসছেন প্রেসক্রিপশনগুলো এখনও যদিও বাস্তবায়ন চোখে পড়ছে না কিন্তু ভিতরে ভেতরে ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে এই খলিলুর রহমান ভারত সফর করে এসেই কাতারের রাজধানী দোহা সফরে গেছেন আজকে আঠাশ তারিখ আমরা যে মুহূর্তে কথা বলছি আঠাশ তারিখ তার ফেরার কথা তিনি ফিরবেন দোহাতে তার যাওয়ার মূল লক্ষ্য মূলত এই অঞ্চলের মধ্যপ্রাচ্য দক্ষিণ পূর্ব এশিয়া বা ইন্দো প্যাসিফিক অঞ্চলের এই কাতারের দোহা হচ্ছে মার্কিন মূল কেন্দ্র এই অঞ্চলের নিয়ন্ত্রণের নীতি নির্ধারকদের এখান থেকে নীতি নির্ধারণ হয় বাংলাদেশ নিয়ে এই যে বাংলাদেশের যে পতন হয়েছে শুধু আওয়ামী লীগের পতন না গত ষোলো মাসে যে বাংলাদেশের পতন হয়েছে এই পতনের ষড়যন্ত্রের মূল কেন্দ্র হচ্ছে কাপারের দোহা সেই দোহাতে পরামর্শের জন্য গেছেন খলিলুর রহমান সেখান থেকে হতাশ হয়ে ফিরতে যাচ্ছেন খলিলুর রহমান যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অক্সিজেন মাস্কটা দিয়ে রেখেছিল ইউনু সরকারের প্রতি সেই অক্সিজেন মাস্কটা খুলে নেওয়া হচ্ছে এই যখন অবস্থা তখন সত্যিকার অর্থে প্রশ্নই আসছে যে আওয়ামী কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে আওয়ামী লীগ ডিসেম্বরেই হয়তো বিজয় উৎসব করতে যাবে আমি দিন তারিখ বলবো না যে অমুক দিন থেকে এ হচ্ছে যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। যে কোনো মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে এবং ফেব্রুয়ারির নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের প্রথম প্রথমার্ধে তফসিল ঘোষণার পরিকল্পনা করছে কেউ কেউ বলছেন যে আট ফেব্রুয়ারি এখনো তারিখ দিন তারিখ ঘোষণা হয়নি আনুষ্ঠানিকভাবে কেউ কেউ বলছেন আট ফেব্রুয়ারিকে কেন্দ্র করে নির্বাচনের প্রস্তুতিতে এগুচ্ছে কিন্তু নির্বাচন তফসিল নির্বাচন এগুলো হবে কিনা এ ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে তবে সাথে এ কথাও বলে রাখা ভালো যে এই যে বর্তমান যে বন্দোবস্ত ওয়ালারা আছে এটাকে বন্দোবস্তই বলা হয় ইউন সরকার এবং অন্যান্য যে রাজনৈতিক দল এরা শেষ পর্যন্ত একটা মরণ কামড় দেবার চেষ্টা করছে এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এদের সঙ্গে না থাকলেও আমি বারবার বলি মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে হলেও পাকিস্তানকে সাথে নিয়ে হলেও এরা একটা সাজানো গোছানো পাতানো নির্বাচন করবার শেষ পর্যন্ত চেষ্টাটা করে যাচ্ছে এবং করে যাবে এবং এরা কোনোভাবে চাইবে না বা চাইছে না যে আওয়ামী লীগ ফিরে আসুক আওয়ামী লীগ নির্বাচন করুক কিংবা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন হোক কারণ দিনের আলোর মতো পরিষ্কার যে এই মুহূর্তে যদি ফ্রি ফেয়ার ক্রেডিবল অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন হয় তাহলে আওয়ামী লীগের ক্ষমতায় আসা কেউ ঠেকাতে পারবে না এবং আওয়ামী যদি ক্ষমতায় আসে এবং এরা এই যে বর্তমান বন্দোবস্ত অলারা যদি দেশে অবস্থান করে এদের পিঠের চামড়া থাকবে আপনি মনে করেন গত ১৬ মাসে দেশটাকে কোথায় নিয়ে গেছে কল্পনা করতে পারছেন না যারা ভেতরের খবর রাখেন তারা জানেন কিন্তু সাধারণ মানুষ কল্পনাও করতে পারছেন না দেশটাকে কোথায় নিয়ে গেছে যার দরুন এরা শেষ পর্যন্ত মরণ কামড় দিয়ে যাবার চেষ্টা করবে অব্যাহত রাখবে এবং সেই চেষ্টাটা অব্যাহত আছে কিন্তু কোনো কিছুতে যে কাজ হবে না সেটিও পরিষ্কার আমরা এই কথা বলে শেষ করতে পারি যে ডিসেম্বরে সম্ভবত আওয়ামী লীগ একটা বিজয় উৎসব করবে এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন